টিভিতে কানেক্ট করুন মোবাইল। তো ভিউয়ার্স, আপনার smart টিভিতে আপনার মোবাইল কানেক্ট করে আপনি গেমস খেলতে পারবেন, ক্রিকেট গেমস খেলতে পারবেন, আপনি ইউটিউব চালাইতে পারবেন এবং আপনি ফেসবুক চালাইতে পারবেন। তাছাড়াও আপনার ফোনে আপনি যা কিছুই করবেন এবং যা কিছুই দেখবেন সব কিছুই কিন্তু আপনার smart টিভিতে আপনি দেখতে পারবেন। তো ভিউয়ার্স, এই অসাধারণ কাজটি শেখার জন্য আমার এই ছোট্ট ভিডিওটিকে আপনাকে কন্টিনিউ করতে হবে। তো ভিউয়ার্স, নিয়মিত ভিডিও পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। ইতিমধ্যে যদি আপনি আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখে থাকেন আপনাকে অসংখ্য ধন্যবাদ। তো চলুন তাহলে কথা না বাড়িয়ে মূল ভিডিওটি শুরু করা যাক। Welcome back. তো ভিউয়ার্স, প্রথমে আপনার smart টিভিটিকে আপনি ওপেন করে দিবেন। তো প্রথমে আপনার smart tv ওপেন করে দেওয়ার পর এখানে আপনি একটি অপশন দেখতে পাচ্ছেন মিরাকাস্ট। এই মিরাকাস্ট অপশনটার উপরে আপনি চলে আসবেন। আপনার রিমোট দিয়ে আপনি মিরাকাস্ট অপশনটার উপরে আপনি চলে আসবেন। তো চলে আসার পর মিরাকাস্ট অপশনটার উপরে আপনি ক্লিক করে দিবেন। তো এখান থেকে যে মিরাকাস্ট অপশনটার উপরে আপনি ক্লিক করে দিবেন। তো মিরাকাস্ট অপশনটার উপরে ক্লিক করে দেওয়ার পরে কিন্তু আপনার কাজ শেষ। তো এখন আপনি কি করবেন, আপনার স্মার্টফোনটি আপনি হাতে নেবেন। তো এখান থেকে আপনার স্মার্টফোনটিকে আপনি হাতে নেবেন। স্মার্টফোনটিকে আপনি হাতে নেওয়ার পর আপনার ফোনের নোটিফিকেশন বারটিকে আপনি উপর থেকে আপনি নিচ দিকে আপনি টেনে আনবেন। তো নোটিফিকেশন বারটিকে উপর থেকে নিচ দিকে টেনে আনার পর এখানে দেখতে পারবেন screen cast. তো এখান থেকে আপনি screen cast অপশনটার উপরে আপনি ক্লিক করে দিবেন। তো এখান থেকে আপনি screen cast অপশনটার উপরে আপনি ক্লিক করে দিবেন। তো screen cast অপশনটার উপরে ক্লিক করে দেওয়ার পরে কিন্তু আপনার অ্যান্ড্রয়েড টিভির নাম দেখতে পারবেন। তো এখান থেকে আপনি অ্যান্ড্রয়েড টিভির নামের উপরে আপনি ক্লিক করে দিবেন। তো এখান থেকে আপনার নামের উপরে ক্লিক করে দেওয়ার পর এখানে আপনি স্টার্ট now অপশনটার উপরে আপনি ক্লিক করে দেওয়ার সাথে সাথেই দেখতে পারবেন আপনার smart টিভিতে আপনার ফোনটি কানেক্ট হয়ে গেছে। এখন আপনার স্মার্টফোনে আপনি যা কিছুই দেখবেন সব কিছুই কিন্তু আপনার smart টিভিতেও দেখতে পারবেন। আপনি চাইলে আপনার ফোনে আপনি গেম খেলতে পারবেন, সেই গেমও কিন্তু আপনার টিভিতে দেখতে পারবেন। আপনি যদি ক্রিকেট গেমস খেলেন সেই গেমও কিন্তু আপনি টিভিতে দেখতে পারবেন। আপনি যদি ইউটিউবে ভিডিও দেখেন সেই ইউটিউবের ভিডিও কিন্তু আপনার smart টিভিতে দেখতে পারবেন। আপনি যদি ফেসবুক চালান তাও কিন্তু আপনার smart টিভিতে দেখতে পারবেন। তো ভিউয়ার্স, এভাবেই কিন্তু আপনি খুব সহজেই আপনার smart টিভিতে আপনার ফোন কানেক্ট করতে পারেন। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিন আপনার মূল্যবান মতামত। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য। দেখা হবে পরবর্তী কোনো নতুন ভিডিও নিয়ে।